আসসালামু আলাইকুম। তোমরা যারা অনার্স প্রথম বর্ষের পরীক্ষা দিবে, তোমাদের পরীক্ষার সাজেশন আমাদের চ্যানেল থেকে ফ্রিতে পাবে, সেইগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে। তো আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। তোমরা যারা দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষের শিক্ষার্থী রয়েছো, তোমাদের কিন্তু ফর্ম ফিল আপের বিজ্ঞপ্তি নোটিশ প্রকাশ করা হয়েছে, ঠিক আছে? সো তোমরা জাতীয় বিশ্ববিদ্যালয় ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আসলে, এই ওয়েবসাইটে আসলে তোমরা দেখতে পারবে এখানে তোমাদের একটা নোটিশ দেওয়া হয়েছে আজকে আঠারোই মে দুই হাজার পঁচিশ, দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। এখানে এই বিজ্ঞপ্তির উপরে মূলত তোমাদের ডিটেলস দেওয়া আছে। তো বিষয়গুলো নিয়ে মূলত আজকে ভিডিওতে আলোচনা করবো, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, তাহলে বুঝতে পারবে। আর পরবর্তী তোমাদের অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো একদম ফ্রিতে পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আর তোমাদের কোনো কিছু বুঝতে অসুবিধা হলে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আমাদের এই হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবে, আমরা তোমাদের সাহায্য করবো। তো চলো শুরু করি আজকের এই ভিডিওটি। তো তোমাদের নোটিশটি ডাউনলোড করলে তোমাদের এখানে এরকম একটা ইন্টারফেস নিয়ে আসবে এবং এখানে বলা হয়েছে যে দুই হাজার চব্বিশ সালের অনার্স প্রথম বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে নিয়মিত দুই হাজার একুশ বাইশ, একুশ বাইশ, বিশ একুশ, একুশ বাইশ ও বাইশ তেইশ শিক্ষাবর্ষে অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং দুই হাজার সতেরো আঠারো, আঠারো উনিশ এবং উনিশ বিশ শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড শিক্ষার্থীরা এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার চব্বিশ সালে অনার্স প্রথম বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। এটা তোমাদের জানার দরকার নেই। এখানে তোমাদের বলা হয়েছে যে তোমাদের অনলাইনের মাধ্যমেই তোমাদের এই কাজটি সম্পন্ন করতে হবে, ঠিক আছে? তোমাদের ফর্ম পূরণের শুরু হবে হলো আগামী বিশ তারিখ থেকে, মঙ্গলবার থেকে, এবং তোমাদের এটা আবেদন কার্যক্রম চলমান থাকবে জুন মাসের তেইশ তারিখ সোমবার পর্যন্ত। অর্থাৎ তোমাদের টোটালি এক মাস টাইম দিয়েছে, এক মাস তিন দিন টাইম দিয়েছে এই ফর্ম ফিল আপ করার জন্য, কার্যক্রমটি সম্পন্ন করার জন্য। তুমি একজন স্টুডেন্ট, তুমি আবেদন মানে ফর্ম ফিল আপটি অনলাইনে করতে পারবে আগামী বিশ তারিখ থেকে। আজকে যেহেতু আঠারো তারিখ, সো এই বিশ তারিখ থেকে তুমি আবেদন কার্যক্রমের মানে ফর্ম ফিল আপ করতে পারবে এবং তোমাদের এই ফর্ম পূরণের কার্যক্রম চলবে আগামী আগামী মাসে অর্থাৎ জুন মাসের তেইশ তারিখ পর্যন্ত, ঠিক আছে? যখন তুমি ফর্ম ফিল আপ করবে, ফর্ম ফিল আপ করার পরে ওইটা কলেজ কর্তৃপক্ষ ডাটা নিশ্চয়ন করে দিবে আগামী পনেরো ছয় দুই হাজার পঁচিশ তারিখ থেকে চব্বিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ। অর্থাৎ তুমি যখন আবেদন মানে ফর্ম ফিল আপ করবে, করার পর তোমাকে অবশ্যই ফর্মটা কলেজে জমা দিতে হবে এবং কলেজে জমা দেওয়ার পরে কলেজ কর্তৃপক্ষ ওইটা অনলাইনে নিশ্চয়ন করে দিবে আগামী জুন মাসের পনেরো তারিখ থেকে জুন মাসের চব্বিশ তারিখের ভিতরে, অর্থাৎ দশ দিনের ভিতরে তারা এটা নিশ্চয়ন করে দিবে, ঠিক আছে? এবং তুমি যে টাকাটা জমা দিবে কলেজে, এবং ওই কলেজের টাকার ভিতর থেকে যে টাকা জাতীয় বিশ্ববিদ্যালয় পাবে সেটা সোনালী সেবার মাধ্যমে সোনালী সেবার মাধ্যমে কলেজ কর্তৃপক্ষ জাতীয় বিশ্ববিদ্যালয়কে পাঠিয়ে দিবে আগামী পঁচিশ ছয় দুই হাজার চব্বিশ পঁচিশ থেকে তিরিশ ছয় দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত।
ঠিক আছে? এটা তোমাদের হলো টাইম শিডিউল, মানে টাইম লাইন আর কি। তো এখানে তোমাদের কত টাকা লাগতে পারে এটা কিন্তু শিওর না, কত টাকা লাগবে না লাগবে এটা কিন্তু শিওর না, এটা তোমাদের কলেজ কর্তৃপক্ষ উপর ডিপেন্ড করবে, কলেজ মানে কলেজের উপর ডিপেন্ড করবে আর কি, কোন কলেজ কত টাকা নেবে। কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে জেলা ভিত্তিক, সেগুলোতে দেখা যাবে যে বেশি টাকা লাগে, আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে উপজেলা ভিত্তিক বা নর্মালি কলেজ, সেগুলোতে দেখা যায় যে কম টাকা লাগে, ঠিক আছে? এটা তোমাদের কলেজের উপর ডিপেন্ড করে। তবে ম্যাক্সিমাম টাইম তোমাদের তিন হাজার টাকার ভিতরে হয়ে থাকে প্রায় সেই মানে প্রায় কলেজগুলোতে। আবার কিছু কিছু কলেজ রয়েছে যেগুলোতে চার হাজার পাঁচ হাজার টাকাও লাগতে পারে, ঠিক আছে? এবং যেগুলো প্রাইভেট কলেজ সেগুলোতে আরও বেশি লাগে, ছয় হাজার টাকা সাত হাজার টাকার মতো লাগতে পারে এই ফর্ম ফিল আপ কার্যক্রমটি অংশগ্রহণ করার জন্য, মানে শেষ করার জন্য, ঠিক আছে? এটা তোমাদের কলেজের উপর ডিপেন্ড করবে। এখন তোমাদের এই আবেদন ফর্মটা তুমি কিভাবে সংগ্রহ করবে, তুমি কিভাবে করবে? জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটের ইএমএস এর মাধ্যমে, ইএমএস সফটওয়্যারের মাধ্যমে তোমাদের এই রেজিস্ট্রেশনটি করে তোমাদেরকে মানে ফর্ম ফিল আপ করতে হবে। এটা কিভাবে করতে হবে এই সম্পর্কে আমরা পরবর্তীতে ভিডিও দিয়ে দিব। ওই ভিডিওটি দেখলে তুমি তুমি তোমার নিজের ফর্ম ফিল আপ তুমি ইজিলি নিজে নিজে করতে পারবে, ঠিক আছে? আমি তোমাদের অবশ্যই ভিডিও দিয়ে দেবো, ভিডিও দেখে দেখে তুমি তোমার নিজের ফর্ম ফিল আপ নিজে করতে পারবে। মোবাইল ফোন বা ল্যাপটপ বা কম্পিউটার ডেস্কটপ যেটা থাকুক না কেন তুমি নিজে নিজে করতে পারবে। আর এখানে তোমাদের কলেজ মানে যখন তুমি ফর্ম ফিল আপটা করবে, করার পর ফর্মটা তোমাদের নিতে হবে, নেওয়ার পরে ওই ফর্মটা নিয়ে তোমাকে কলেজে জমা দিতে হবে এবং সাথে তোমার কত টাকা লাগবে না লাগবে এই বিষয়টি কলেজ কর্তৃপক্ষ জানিয়ে দিবে। দেন তুমি কলেজে ফর্ম প্লাস টাকা জমা দিয়ে দিবে, কলেজ কর্তৃপক্ষ সময় মতো সেটা নিশ্চয়ন করে দিবে, ঠিক আছে? এবং এখানে তোমাদের বেশ কয়েকটা বিষয় রয়েছে। তোমাদের এখানে চার বছর মেয়াদী অনার্স কোর্সে পাঠ্য বা পাঠ্যসূচি ও সংশোধিত রেগুলেশন দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষ থেকে কার্যকর সিলেবাস অনুযায়ী অনুষ্ঠিত হবে। এখন তোমরা এখন একটা প্রশ্ন করতে পারো, সেটা তোমাদের এই যে অনার্স প্রথম বর্ষ পরীক্ষাটা হবে এটা তোমাদের কোন সিলেবাসে হবে? তোমাদের কিন্তু এতদিন, ঠিক আছে, এতদিন তোমাদের যতগুলো অনার্স প্রথম বর্ষ, দ্বিতীয় বর্ষ, তৃতীয় বর্ষ, ডিগ্রি প্রথম, দ্বিতীয়, তৃতীয় বর্ষ সবগুলো পরীক্ষা দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে যে একটা সিলেবাস ছিল ওই সিলেবাসের উপরে করা হয়েছে। তোমাদের সিলেবাস এখনো চেঞ্জিং হয়নি, তোমাদের বিগত দশ বছর তোমাদের ওই একই সিলেবাসের উপরে পরীক্ষা নেওয়া হয়েছে। সো এই বছর থেকে হয়তো তোমাদের সিলেবাসটা চেঞ্জ হবে। দুই হাজার পঁচিশ সালে যারা অনার্সে ভর্তি হবে তাদের থেকে তোমাদের দেখা যাবে যে সিলেবাসটা চেঞ্জ হবে, কিন্তু তোমাদের সিলেবাসটা দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষে যে সিলেবাস ছিল ওই সিলেবাস, অর্থাৎ তোমাদের বিগত বছরগুলোতে যারা যারা পরীক্ষা দিয়েছে অনার্স প্রথম বর্ষে যারা, তারা যে সিলেবাসে পরীক্ষা দিয়েছে তোমাদের সেম ঠিক ওই সিলেবাসে ভর্তি পরীক্ষা দিতে হবে, সরি অনার্স প্রথম বর্ষে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? আর এখানে তোমাদের কিন্তু ওই যে ওইটাই ওইটাই হলো মেন প্রবলেম, সেটা হলো মানে মেন কারণ তোমাদের অনলাইনে আবেদনটি মানে ফর্ম ফিল আপটি করতে হবে, দেন তোমাদের কলেজে ওই টাকাটি এবং তোমাদের ফর্মটি কলেজে গিয়ে জমা দিতে হবে, ঠিক আছে? এবং তোমাদের এখানে ইনকোর্স পরীক্ষা হবে, ইনকোর্স পরীক্ষা বিশ নম্বর থাকবে এবং তোমাদের আশি নম্বরের এক্সাম হবে। বিশ নম্বরের ভিতর থেকে কলেজ কর্তৃপক্ষ কত নম্বর দিবে না দিবে এটা কলেজের উপর ডিপেন্ড করবে। আর তোমাদের আশি নম্বরের ভর্তি পরীক্ষা মানে পরীক্ষা হবে, লিখিত পরীক্ষা, ওইটা তোমাদের মানে বোর্ডে গিয়ে পরীক্ষা দিতে হবে আর কি। এই যে ফর্ম ফিল আপ করবে এইটার উপর তোমাদের দিতে হবে। আর এখানে তোমাদের প্রমোশনের কিছু শর্ত রয়েছে, কিভাবে মানে কত নম্বর পেলে বা কারা কারা পাস করবে না করবে, কিভাবে প্রমোশন দিবে না দেবে, এই সম্পর্কে তোমাদের আমাদের পরবর্তীতে ভিডিও দিয়ে দিব, ওইটা দেখলেই তুমি বুঝতে পারবে, ঠিক আছে। তোমাদের মূলত এখানে এটাই হলো মেন, মানে দুইটা টপিক হলো তোমাদের এখানে মেন, সেটা হলো তোমাদের এই টাইম লাইন এবং তোমাদের এখানে সিলেবাস, এটা হলো তোমাদের হলো মেইন, ঠিক আছে, মেইন সাবজেক্ট আর কি, মেইন টপিক। তো এটা ছিল ভিডিওটি। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে পরবর্তীতে অনার্স ডিগ্রি ভর্তির আপডেট, অনার্স প্রথম বর্ষের এক্সামের সাজেশনগুলো ফ্রিতে পাওয়ার জন্য। আর কোনো কিছু বুঝতে অসুবিধা হলে আমাদের ভিডিওর ফার্স্ট কমেন্টে হোয়াটসঅ্যাপ নম্বর পেয়ে যাবে, আমাদের স্ক্রিনেও দেখতে পাচ্ছ হোয়াটসঅ্যাপ নম্বর দেওয়া আছে, আমাদের হোয়াটসঅ্যাপ নম্বর যোগাযোগ করবো, আমরা তোমাদের সাহায্য করবো। তো আজকের মধ্যে এখানে শেষ করবো, সবাই থাকবে, আল্লাহ হাফেজ।